বিজেপি সরকারকে বুঝিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা দেখেছেন যে তারা আগরতলায় আমাদের সে উপ হাই কমিশনে হামলা করেছে, তারা আমাদের জাতীয় পতাকায়। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা সেদিন লক্ষ্য করলাম 16ই ডিসেম্বরে ভারতের প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন যে বাংলাদেশকে ভারত নাকি স্বাধীন করে দিয়েছে। আমরা বলতে চাই, এই সকল কথা বলে আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করবেন না। এই বাংলাদেশের মানুষ, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সংগ্রামে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল, আর আপনারা বলছেন ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই তাদের অঙ্গরাজ্য করার জন্য হাসিনাকে দিয়ে নানাবিধ অপকর্ম করিয়েছেন। আমরা বলতে চাই যে আপনারা এই সকল কর্মকাণ্ড বন্ধ করুন, প্রতিবেশী হিসাবে প্রতিবেশী সুলভ আচরণ করুন, না হলে আপনারা আমাদের জাতীয় পতাকায় আগুন দিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের অন্তরের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছেন। এই আগুনে আপনার ভারত ভেঙে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ওই পতিত স্বৈরাচারিণী শেখ হাসিনা এবং তার দোসরদেরকে বলতে চাই, আপনারা যে তার ফলাফল এখন ভোগ করুন। এর পরেও যদি দেশের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করেন, আমরা দেখেছি যে সচিবালয়ে আগুন দিয়েছেন, নিঃসন্দেহে শেখ হাসিনার দুর্নীতি অপকর্মকে তারা ধ্বংস করার জন্য তাদের দোসররা সেই আগুন দিয়েছে পরিকল্পিতভাবে। আমরা অন্তর্বর্তীকালে চাই, আপনারা এখনো ঘুমিয়ে আছেন। আমরা বারবার বলছি যে ফেসিবাদের দোসরদেরকে আপনারা আপনার থেকে বের করে দিন, তাদের চেয়ার থেকে বের করে তাদেরকে গ্রেপ্তার করুন। তাদের প্রতি কোনো দয়া প্রদর্শন করার সুযোগ নাই। আজকে তারা সচিবালয়ে আগুন, এইভাবে তারা আমাদের স্বাধীনতাকে বিকিয়ে দেওয়ার জন্য ভারত যে কোনো ধরনের ষড়যন্ত্র করবে। অতএব ওই দোসরদের এক মুহূর্ত সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। আমরা অত্যন্ত দুঃখ লক্ষ্য করছি, দীর্ঘ 5 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আওয়ামী লীগের মন্ত্রী পরিষদের যারা সেই সময়ে অত্যন্ত জঘন্য কর্মকাণ্ড করেছেন, ছাত্রদেরকে যারা গুলি করতে নেতৃত্ব দিয়েছেন, সেই ওবায়দুল কাদেরের কি হলো বাংলাদেশের মানুষ এখনো জানতে পারে না। সেই সময়কার ওই সকল সন্ত্রাসীদেরকে যদি এখনো খুঁজে বের করে না যায় তাহলে তারাই অপকর্ম চালাতেই থাকবে। তাই আমরা বলবো অবিলম্বে সারা বাংলাদেশ থেকে ওই সকল দোসরদেরকে গ্রেপ্তার করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে আপনারা মনে রাখবেন, এই যে বিপ্লবটা হলো এটা কোনো অভ্যুত্থান নয়, এটা হলো বিপ্লব। এই বিপ্লবের মূল মন্ত্র হলো ইসলাম। তাদের ভিতরে ছিল যে আমরা we want justice, নারায়ে তাকবীর, ঢাকা না দিল্লি। আমরা কি বলতে চাই? আমাদের স্লোগান ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে, এই বিপ্লব ইসলাম, এই বিপ্লবের মূল মন্ত্র ছিল ন্যায় বিচার। এই বিপ্লবের সেই মূল মন্ত্রকে ধারণ করে এই সরকারকে তাদের সিদ্ধান্ত নিতে হবে। আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন কমিশন গঠন করেন, বিভিন্ন সময়ে আপনারা উপদেষ্টা নিয়োগ দেন, ব্যাপারে মানুষের কথা রয়েছে। আমরা বলতে চাই কিছুদিনের মধ্যেই শিক্ষা কমিশন গঠন হতে যাচ্ছে। আমরা আপনাদের যে মূল মন্ত্র, সেই মূল মন্ত্র লক্ষ্য করে আপনারা শিক্ষা কমিশন গঠন করুন। যদি সেই মূল মন্ত্র অনুসরণ না করা হয়।